আম এবং লেবু গাছে গুটি ঝরা কখন আরম্ভ হয়? যখন গুটি সর্ষের দানার আকার হয়ে আসে তখন থেকে কিন্তু গুটি ঝরা শুরু হয়। তাই মুকুল আসার বা লেবু জাতীয় গাছে ফুল আসার পরপরই কিন্তু শুরু হয় আমাদের পরিচর্যা। অনেক সময় সে পরিচর্যা কাজে লাগে, কখনো বা পরিচর্যা থেকে যায় পরিচর্যার মধ্যেই। আর এক সময় গুটি ঝরতে ঝরতে আম, লেবু, মোসাম্বি, কমলা লেবু, মালটা সব গাছ একদম খালি হয়ে যায়। আর তার ফলেই কিন্তু আমরা বাগান করার ইচ্ছাটুকু হারিয়ে ফেলি, আমরা হয়ে যাই হতাশাগ্রস্ত যে আমাদের দ্বারায় বাগান করা হবে না। কিন্তু দর্শক, হতাশ হলে হবে না, সঠিক পরিচর্যা জেনে পরিচর্যা করতে হবে। আর তার ফলেই আমরা হতাশাগ্রস্ত নয়, আম এবং লেবু চাষে সফল হয়ে উঠব। প্রধানত কয়েকটি কারণে কিন্তু এই সমস্ত গুটি বা মুকুল ঝরে যায়। প্রথমটি হচ্ছে ছত্রাকের আক্রমণ, দ্বিতীয়ত হচ্ছে পুষ্টির অভাব, তৃতীয়ত হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট, চতুর্থ হচ্ছে পোকার আক্রমণ এবং পঞ্চমত হচ্ছে আবহাওয়ার তারতম্য। ছত্রাকের আক্রমণে যেমন মুকুল বা লেবু ফুল কালো হয়ে ঝরে যায়, আবার অপুষ্টিজনিত কারণেও কিন্তু হলুদ হয়ে ঝরে পড়ে আমের গুটি। যে সমস্ত মুকুলে ভালো পলিনেশন না হয় সে সমস্ত মুকুলও কিন্তু একসময় গাছ থেকে ঝরে পড়ে। টবের মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে জল না থাকে বা অধিক জল ব্যবহার করে ফেলি তখনও কিন্তু মুকুল ঝরে যায়। আবার অনেক সময় দেখা যায় চোষক পোকা, মাকড়সা, লেদা পোকা, বিভিন্ন ধরনের পোকা গাছকে এমনভাবে আক্রান্ত করে গাছের পুষ্টিরস তারাই কিন্তু শোষণ করে খেয়ে ফেলে, গাছ হয়ে যায় অপুষ্টির আক্রান্ত। আর সেসব গাছ থেকে কিন্তু গুটি সব থেকে প্রথম ঝরে পড়ে। আর এই সমস্ত সমস্যার জন্য আমরা কিন্তু একটি শর্টকাট পদ্ধতি অবলম্বন করতে পারি, যেটি খুবই কার্যকর। সর্বপ্রথম গাছে আমরা ভালো মানের ছত্রাকনাশক ব্যবহার করে দিব। এক্ষেত্রে আমি বলবো ব্র্যান্ড কোনো ব্যাপার নয়, আপনাদের হাতে যেটি থাকে সেটি ব্যবহার করবেন। আর যদি ব্র্যান্ড পছন্দ করেন অ্যান্ট্রাকোল, সাফ বা এই ধরনের ছত্রাকনাশক কিন্তু ব্যবহার করতে পারেন। সেটি ব্যবহার করবেন লিটারে 2 গ্রাম করে গুলে একদম সকালে বা সন্ধ্যার আগে আগে, সপ্তাহে একবার, পরপর 3 বার। গাছ ছত্রাকমুক্ত হওয়ার পর আমরা আসব তার আসল চিকিৎসায়। যে পদ্ধতি অবলম্বন করে আমি আমার ছাদ বাগানে প্রচুর পরিমাণে আম, কমলালেবু, মোসাম্বি, মালটা এবং সাধারণ পাতিলেবু ফলিয়ে থাকি।
আমি একটি মিক্সচার স্প্রে করতে বলবো, সেটি হবে খুবই কার্যকারী। সেই মিক্সচারে কি কি থাকবে?
1 গ্রাম থাকবে জিঙ্ক, 1.5 গ্রাম থাকবে বোরন,
1.5 ml থাকবে ভালো কোনো অনুখাদ্য। এই তিনটি উপাদান 1 থেকে 1.5 লিটার জলে ভালো করে গুলে সন্ধ্যার আগে আগে বা সকাল 8টার মধ্যে আমাদের গাছে স্প্রে করতে হবে। আর এই স্প্রেটি করব 10 দিন পর পর, যতদিন না আমের এবং লেবুর গুটি মার্বেল দানার মতো সাইজ হয়ে গিয়েছে ততদিন পর্যন্ত করে যেতে হবে।
অনেক সময় আমরা ভাবি বাগান করা বা লেবু এবং আম জাতীয় গাছ ছাদে লাগানো, ছাদে চাষ করা খুবই কঠিন কাজ। সত্যি বলবো, যারা কঠিন পদ্ধতি অবলম্বন করে চাষাবাদ করে থাকেন তাদের জন্য সেটি একটি কঠিন কাজই বটে। কিন্তু চাষ পদ্ধতিকে যদি আমরা সরল করে নিয়ে আসতে পারি, সাধারণ করে নিয়ে আসতে পারি আর সঠিক পরিচর্যাটুকু আমরা জেনে চাষ করতে পারি, তবে কিন্তু এ সমস্ত কাজ কোনো কাজই নয়। আমরা এই মিক্সচারটি যদি পরপর তিনবার ব্যবহার করে দিতে পারি, আশা করি গুটি ঝরা বা দানা ঝরে যাওয়ার মতো সমস্যা নিয়ে আমাদের আর কারো কাছে কোনো ধরনের কমপ্লেন করতে হবে না।
সর্বশেষে বলবো, যে সমস্ত উপাদান আমরা গাছে স্প্রে করেছি বা মিক্সচারটি তৈরি করেছি সে সমস্ত উপাদান কিন্তু গাছের গোড়ায় ব্যবহার করে যেতে হবে। আর আমরা যদি সেটি সঠিকভাবে ব্যবহার করে যাই, গাছে ফল হয় না, ফুল হয় না, এ সমস্ত সমস্যা কিন্তু থাকবে না। আর এই সময় কিন্তু যে সমস্ত গাছে ফুল এবং ফল আসে বা আসছে, সে সমস্ত গাছে কিন্তু খাদ্যের এবং জলের চাহিদা সবথেকে বেশি থাকে। তাই খাদ্যের চাহিদা অনুযায়ী পটাশিয়াম এবং ফসফরাসযুক্ত খাবার দিয়ে যেতে হবে, আর জলের চাহিদা অনুযায়ী গাছের গোড়া ময়শ্চার রাখতে হবে, তবেই কিন্তু হয়ে যাবে। আর আমরা শুধু মিক্সচারটি স্প্রে করে যাব, 10 দিন পরপর মিক্সচার স্প্রে, তার 1 থেকে 2 দিন আগে পরে ছত্রাকনাশক স্প্রে, ব্যাস এইটুকু কাজ সেরে ফেলতে পারলে আম লেবু জাতীয় গাছ নিয়ে কোনো টেনশন নেই। তো ধন্যবাদ দর্শক। লেবু এবং আমের গুটি ঝরা নিয়ে কনফিউজ নয়, কনফার্ম হয়ে কিন্তু আমাদের চাষ করতে হবে, তবেই আমরা চাষে সফল হতে পারি। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।